শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আর আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করেছি। তো আজকে দেখো কি কাজ নিয়ে লেগে পড়েছি। আজকে হচ্ছে সব ঘরের বিছানার চাদরগুলোকে চেঞ্জ করব। পুজো তো চলেই এসেছে, আজকে তো চতুর্থী, তো ওর জন্যই সব চাদরগুলো ভাবছি একদিনেই চেঞ্জ করি, তাহলে একবারই ধোয়া হয়ে যাবে। না হলে পরে একটা একটা করে উঠালে আমারই অসুবিধা হয় বলো। তো ভাবছি এই যে সব ঘরেরগুলো আস্তে আস্তে, এই জন্য আজকে অনেকটা টাইম লেগে গেছে গো। তো আজকে পড়ার ঘরেরটাই প্রথমে করেছিলাম। তো ওদের আজকে মেয়েকে বলেছিলাম তোরা আজকে নিচের ঘরে পড়তে বস, তো আমি এগুলো কাজগুলো করিনি, না হলে তো পড়িয়ে যাবে, তারপর অনেকটা লেট হয়ে যায়। তো ওই জন্য আজকে নিচের ঘরে ওরা পড়তে বসেছিল, স্যার এসেছিলো, তো আমি এই উপরে এই কাজগুলো করে ফেলেছিলাম আর কি। তাও 10টার মধ্যে আমার সব হয়ে গিয়েছিলো। তো আমার সব করে টোরে ঘরও মুছে ফেলেছি। আর তিনটা ঘরের একবারে <laughs> পাল্টানো তো অনেকটাই সময় লাগে, কিন্তু ওই যে ধোয়ার জন্য আমি একবারে করেছি। আর কি বলো তো, আমি যেদিনই চাদর পাল্টাই আর কি বিছানা, সেদিনই আমি এই যে জানলার গ্রিল ট্রিল খাট টাট ওদিনই মুছি আর কি। তাছাড়া রোজ রোজ হয় না আমার, লেট হয়ে যায় আর কি রোজ রোজ। তো ইচ্ছে করে কিন্তু পেরে উঠি না গো। তো ওই তো যেদিন চাদর পাল্টাই সেদিনই আমি সব কিছু মোছামুছি করি। তো এটাই আর কি করব বলো। তো আজকে জামা কাপড় ধুতেও আমার অনেকটা লেট হয়ে গিয়েছিল। তো এখন হচ্ছে যে দুধটা বসিয়েছি, দুধ ফুটছে, আমার গ্রিন টি রেডি করলাম, এই যে প্যাকেটটা খোলা হলো। তো গ্রিন টিটা খাবো, তারপরে ঘর দোয়ার মানে চাদর টাদর সব চেঞ্জ করা হয়ে গেছে কমপ্লিট, সব মোছামুছি। পরে চাটা খেয়ে তারপর ঘর ঝাড় দেবো। আর ও হচ্ছে বাজারে গিয়েছিল, পড়াতে গিয়েছিল, তো পড়বে না নাকি, তো চলে আসলো, কলা নিয়ে আসলো। তো না তাহলে কফি খাও একটু, বললো দাও। ওই যে পাখির ফল নিয়ে গেল, পাখিকে দিতে গেল। আর মেয়েরা তো নিচে পড়ছে। তো স্যারকেও চা দিয়ে আসলাম, গিয়ে দেখি মাও চা দিয়েছে আর কি। তো আমরা আবার খেয়ে নাও, <laughs> স্যারকে বললাম, দিয়ে আসলাম। তো চলো গ্রিন টি খেয়ে তারপর তো কাজকর্ম আছে, ও যাবো একটু বাজারে যাব। আমার চুড়িদার, দুটো চুড়িদার যে ছিল আরও, ও দুটো আজকে দিবে আর কি, 7 তারিখ দিবে বলছিল। তো যাবো ওই 12টা 1টা বাজবে, সব সেরে রান্নাবাড়ি আছে করে টোরে ওই 1টার দিকে যাবো আর কি। ওইটাই, আর কোনো কাজ নেই, মানে বাজারে আর কোনো কাজ নেই, সব হয়ে গেছে। ওই যে সালোয়ারটাই আনবো আর কি। ঠিক আছে, চা খেয়ে নিই। তো দেখো এখন জামা কাপড় নিয়ে বেরোচ্ছি আর কি। এই যে কত জামা কাপড়, আসলে সকালে মাদের নিচের অনেক জামা কাপড় মেশিনে দিয়েছে আর কি, চাদর টাদরই সব পাল্টানো হচ্ছে ওর জন্যই আর কি। তো ওগুলো আবার যা আবার হচ্ছে মেয়ের পুচকুটার স্কুলে প্রোগ্রাম আছে কিছু আজকে আগমনী, তো ও তো সকালে গেছে মেয়ে হিয়া আর কি, তো যা এখনই গেল, খেতেও পারলো না, টাইম নেই আর কি, লেট হয়ে গেছিলো ওর, তো গেল। আর এখন এই যে কাপড়গুলো ওগুলো মেলে তারপরে হচ্ছে আমার এগুলো ভিজাবো আর কি, কিছু হাতেও ধুবো, যে ওর প্যান্ট ট্যান্টগুলো আছে ওগুলো হাতে ধুবো, আর চাদরগুলো সব মেশিনে দেবো। এখন না মেললেও বিকালবেলায় মেলবো আর কি, হতে থাক। আর ততক্ষণে আমি স্নান করে যাই, বাজারে কাজটাও সেরে আসি। আর এই মাসে ওষুধ আনা হয়নি, ওষুধের দোকানে গিয়েছিলাম একদিন তো বন্ধ ছিল, তারপরে আর যাওয়া হয়নি। আজকে একবারে ওষুধটাও নিয়ে আসবো। আর আজকে বর হচ্ছে ঘুরতে গেছে, সব বন্ধুরা মিলে বাইক নিয়ে ওই মূর্তি লাটাগুড়ির ওদিকে গেল আর কি, যাও ঘুরে আসো। ওই তো ওরা গেল, তারপরে ওর তো আসতে লেট হবে, আর আমি এদিকে করে তারপরে যাবো বাজারে। তো ঠিক আছে চলো আগে জামা কাপড়গুলো ধুয়ে নিই। খালি লোক দেখলেই হলো না, কাছে চলে আসো, আয় আয় আয়। তো স্নান করে রেডি হয়ে নিয়েছি, যাবো এখন। আর কি হচ্ছে ছাদে এই যে জামা কাপড়ের জলটা পাল্টায় দিচ্ছি আর কি। একবার হয়ে গেছে কাঁচা, ওটা চেঞ্জ করে দিয়ে যাই, চালিয়ে দিয়ে যাই, হতে থাক। জলটা পাল্টালে তারপরে তো হবে। তো ঠিক আছে চলো। তো চলে আসলাম, অনেকক্ষণ হয় আসছি, এসে নিচে গল্প টল্প করলাম, একবারে খাওয়া খাওয়া দাওয়া করে আমি উপরে আসলাম আর কি। সবাই গল্প টল্প করছিলাম, ওই তো ভাইয়েরা খেতে বসছে আর কি, আমাদের হয়ে গেছে। আর ও তো আসেনি, ঘুরতে গেছে বললাম। এই প্রথম আমাদের ছাড়া একা ঘুরতে গেল, সবসময় একসাথেই যাই, ও তো যায় না, তো আজকে গেল, ভালোই হয়েছে। তো ওই তো, আর যা ভিড় বাজারে দেখালাম, একটু কসমোতেও ঢুকেছিলাম, ওরে বাপরে, বিল কাউন্টারের লাইন দেখে আমি বেরিয়ে আসলাম, প্রচণ্ড লাইন, প্রচণ্ড ভিড়। তো এই তো নিয়ে আসছি, এগুলো একটু পরে দেখতে হবে। তারপর এখন জামা কাপড় মেলবো আগে, তখন তো জামা কাপড় মেলিনি, দিয়ে গেছিলাম মেশিনে জল পাল্টিয়ে, এখন জামা কাপড় মেলবো আগে। তো ঠিক আছে, আবার সন্ধেবেলায় দেখা হচ্ছে তোমাদের সাথে। দুর্গা ঠাকুর ঘরে আসছে, আমাদের মা দুর্গা আসতেছে ঘরে, আলতো আস্তো পায়ে মা দুর্গা ঘরে আসছে। আসো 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 আসো। দেখো আমাদের এখানে বিবেকানন্দ ক্লাব সুন্দর হয়েছে। হিয়া এদিকে আসো। সুন্দর হয়েছে ঠাকুরটা দেখো।
তো ঘুরে তো আসলাম, দেখতে পেলে আমাদের পাড়াতেই গিয়েছিলাম আর কি, জেরক্স করতে গিয়ে তো পুজোই ঘুরে আসলাম আর কি। তো কাছেই আমাদের হাঁটা পথে আর কি, বাড়ির পাশেই আমাদের বড় বড় পুজো হয় আর কি। তো ওখানেই গিয়েছিলাম, ভীষণ সুন্দর হয়েছে, প্যান্ডেলও সুন্দর হয়েছে, ঠাকুরও। বিবেকানন্দ ক্লাবে গিয়েছিলাম আর ইউথ ক্লাবে গিয়েছিলাম। আর এই দুটোতেই তো রোজই যেতে হবে, কিচ্ছু করার নেই। ইউথ ক্লাবে তো যার মেয়ে হেঁটে গেল, ওটা একটু হাঁটতে হয় সামনেই। তো আমি বললাম আমি যাবো না আজকে, হেঁটে যাবো না, কালকে যাব। তো দেখি কর্তা মশাই আসলো বাইক নিয়ে, বলে চলো। পরে ওরা তো আগে চলে গেছিলো, পরে আমি বাইকে করে গেলাম। তো ভীষণ সুন্দর হয়েছে, কালকে যাব আবার ওখানে। তো ঠিক আছে, তোমরা কে কে পুজো ঘুরতে বেরিয়েছো জানিও অবশ্যই। আমাদের এখানে তো শুরু হয়ে গেছে, সবাই বেরও হচ্ছে আর কি, ঘুরে নিচ্ছে। আর পরে তো প্রচুর ভিড় হয়, গাড়ি ঘোড়া সব বন্ধ করে দেয়। তো এসে খাওয়া দাওয়া করে উপরে আসলাম, এখন তো টিভি দেখবো, বিগ বস, ওটা তো দেখি আমি। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।